Jiboner Srestho somoy, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া। সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। মানুষ গড়ার আঙিনাতে দেয় না তোমায় মানুষ হতে, মানুষ গড়ার আঙিনাতে দেয় না তোমায় মানুষ হতে। শিক্ষাঙ্গনে রাখে রণক্ষেত্র বানাইয়া, বছরের পর বছর থাকে সেশন জট লাগিয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফন্দে পড়িয়া। সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়। জমি জমা ভিটে মাটি বেচিয়া বাবা, মাসে মাসে লেখাপড়ার খরচা দি পাঠা। বিএ এমএ পাশ করিয়া আইব বাচা ধন, দূর হইব দুঃখ জ্বালা অভাব অনটন। জমি জমা ভিটে মাটি বেচিয়া বাবা, মাসে মাসে লেখাপড়ার খরচা দি পাঠা। বিএ এমএ পাশ করিয়া আইব বাচা ধন, দূর হইব দুঃখ জ্বালা সকল অনটন। এত আশায় বুক বাঁধিয়া থাকে রে বাপ মায়, সেই না আশার বাসা হায় রে পুইরা করে ছাই। এত আশায় বুক বাঁধিয়া থাকে রে বাপ মায়, সেই না আশার বাসা হায় রে পুইরা করে ছাই। বইকারিয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, বইকারিয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, সুন্দর জীবন তোমার দেয় রে ধ্বংস করিয়া। অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া। ঠিক অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া। Jiboner Srestho somoy, জীবনের শ্রেষ্ঠ সময়, বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া। সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। Jiboner Srestho somoy, জীবনের শ্রেষ্ঠ সময়।